যাক, এদিকে সেই বিরিয়ানি খাওয়া আর সেই ওয়াইফাই আর মায়াপুরে 3 মাস ঘরে ঘর কাটা মানে ঘর ভাড়া, এইগুলোই চলছে। মানে নিজস্ব কন্টেন্ট ক্রিয়েটারদের প্রাইভেট যে ব্যাপারগুলো সেগুলো নিয়েই আলোচনা চলছে। কেউ বলছে আমি বলিনি, কেউ বলছে হ্যাঁ ও বলেছে, এ বলছে আগে থাকতে জানতো, সে বলছে পর থেকে জানতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ঠিক যে এখানে কোনো পার্সোনাল কথাই বলা ঠিক নয়। পার্সোনাল কথা যখন তখন পাবলিক হয়ে যেতে পারে। আর এখানে আজকের যাকে মনে হচ্ছে বিশাল বন্ধু আর আমার একেবারে কাছের লোক, কালকে সেই তোমার পরের লোক, দূরের লোক। তাই প্লিজ এগুলো বন্ধ করো। নিজেদের মধ্যে যত এরকম করে বের করবে তত বেশি বেরোবে। দেখা যাবে যে লাউয়ের ভাই কদু, কদুর ভাই লাউ, সবাই সমস্ত কিছু করে রেখেছে, আবার সবাই সমস্ত কিছু ধামাচাপা দিচ্ছে। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে বেশি কথা বলার দরকার নেই। তবে কালকের একটা লাইভ হচ্ছিল এবং সেখানে যা আমি বুঝলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের গীতাদি। গীতাদিকে নিয়ে অনেক কথাই লাইভের মধ্যে বলা হচ্ছিল এবং গীতাদিকে রীতিমতো বেশ কিছু থ্রেট, ভয় এরকম দেখানো হচ্ছিল ওনার চাকরি ব্যাপারে বা উনি আর কী সব করেছেন সেই সব ব্যাপারে। তারপরে বলছে যে ক্রাউড ফান্ডিং কোথায় টাকা, যতদূর আমি জানি যে আমাদের গীতাদি কিন্তু কোথাও ক্রাউড ফান্ডিং করেনি। হ্যাঁ, টিয়া করেছিল, সেই টিয়া তার নিজস্ব টাকা পয়সা নিয়ে একটা আশ্রমে দান করবে বলেছিল এবং সেক্ষেত্রে আমাদের গীতাদি তাকে সেই সময় হেল্প করেছিল এবং সেই টাকা কতটা দিয়েছে, কি দিয়েছে, কেন দিয়েছে আমরা জানি না, ঠিক আছে। কিন্তু আমি দেখেছিলাম উনি হেল্প করেছিল। অ্যাকচুয়ালি গীতাদির একটা বড় দোষ, সেটা হচ্ছে বড় বড় ব্লগারদের উনি খুব চেটে বেড়ায়, এটা কিন্তু ওনার বড় দোষ, ঠিক আছে। সে যত যত বড় বড় ব্লগার আছে তাদেরকে নিয়ে উনি কন্টেন্ট করে, চেটে বেড়ায়, এইটাই ওনার দোষ। আমার মনে হয় যে এইখানে কোনো ক্রিয়েটারকেই, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই কোনো ব্লগারদের পা চেটে না চলাটাই ভালো। বাট উনি বলে আমি ভালোবাসি, আমার খুব স্নেহের, কিন্তু উনি এটা করেন, ঠিক আছে। তো সেটা ওনার ব্যাপার, ওনার ওটাকে নিয়ে আমি কিছু বলবো না, যে যেরমভাবে কন্টেন্ট করতে চায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকের কিন্তু ওনাকে নিয়ে যে লাইভটা করা হয়েছে সেখানে কিন্তু ওনাকে রীতিমতো থ্রেট দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে এবং যেটা বলার হয়েছে সেটা হচ্ছে যে ওনার চাকরি ধরে টানাটানি হতে পারে, তারপর উনি যে এইসব ক্রাউড ফান্ডিংয়ে কী সব হেল্প করেছেন, হ্যানা করেছেন, সেগুলো নিয়ে টানাটানি হতে পারে, রীতিমতো তাকে ভয় দেখানো হয়েছে। তার আগে আমরা শুনেছি যে গীতাদি বলেছে আমি ইউটিউব ছেড়ে দেবো, আমার মানে কান্নাকাটি করেছে। তো ইউটিউব কারোর ভয়ে ছাড়া এটাতে আমি পক্ষপাতিত্ব নই। হ্যাঁ, আমি পরিশ্রম করতে পারছি না বা আমার অন্য কাজের জন্য আমি করতে পারছি না, আলাদা কথা। আমরা এখানে কাউকে দেখে চ্যানেল খুলিনি, কারোর সাহায্যে চ্যানেল খুলিনি। তাহলে কোনো কোনো পরিস্থিতিতেই আমরা আমাদের চ্যানেল থেকে সরে দাঁড়াবো না বা কারোর জন্য আমাদের চ্যানেল বা আমাদের মুখ বন্ধ করব না, ঠিক আছে। যেটুকুনি যুক্তিযুক্ত কথা ডেফিনেটলি বলবো, অযৌক্তিক কথা কোনো বলবো না। তো গীতাদি যেই ভিডিওটা আমাদের খুকুকে নিয়ে করেছিল সেই ভিডিওটাতে ভীষণ চাচাছোলাভাবে আমাদের খোকাকে বলেছে। আর এই জিনিসটাই ওনার জন্য খুব ক্ষতিকারক হয়ে গেছে। তার মানে কি মুখ খোলা যাবে না, লাউডলি কাউকে কিছু বলা যাবে না, প্রতিবাদের ভাষা লাউড করা যাবে না, প্রতিবাদ সেই লেভেলের করা যাবে না। কারোর বাড়িতে আমি কোনো এক সময় তাদের নেমন্তন্ন অতিথি হয়ে গিয়েছিলাম বলে তার যে অন্যায়গুলো হয়েছে সেগুলো বলে বোঝানো যাবে না, তার যে অন্য লোককে দোগলা বলছে সেই জায়গায় তাকে প্রতিবাদ করা যাবে না, তাই না? আজকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে একটা ব্লগার দোগলা বলছে আর সেই জায়গায় আমাদের গীতাদি প্রতিবাদ করেছে, তাহলে সেটা বলা যাবে না? এটা কীরকম ধরনের কথা? আজকের টিনুকেও খুব বাজেভাবে কিন্তু এক সময় আমাদের গীতাদি আক্রমণ করেছিল, খুবই বাজেভাবে এবং খুব লাউডলি বলেছিল। যেহেতু উনি সিনিয়র মোস্ট পার্সন সেহেতু উনি হয়তো ওরকম করেই কথা বলেছে। তাহলে যদি টিনুর বেলা বলতে পারে তাহলে খোকার বেলায় কেন বলতে পারবে না? টিনুর বেলায় যখন বলেছে তখন সেটা বা ভাই বা বলে আনন্দে উচ্ছ্বাসে নাচা হয়েছে, খোকার বেলা বলতেই তার উপরে কোপ পড়ছে, এটা কীরকম হলো? ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। আমরা এখানে আমাদের বক্তব্য রাখতে এসেছি লাউডভাবে, কোনো গালাগালি বা কোনো নোংরা বাজে কথা না বলে। তাহলে উনি তো গালিও দেয়নি বা কোনো অকথ্য কথাও বলেনি, তাহলে উনি লাউডলি চিৎকার করে একটা মানে যেরমভাবে বলা যায় সেরমভাবে বলেছে। তাহলে আজকের উনি কোনো এক সময় কারোর বাড়িতে গিয়ে, ব্লগারদের বাড়িতে গিয়েছিল বলে তাহলে সেই ব্লগারকে নিয়ে উনি আর কথা বলতে পারবে না, এটা কীরকম কথা? হ্যাঁ, উনি ওখানে গিয়েও কন্টেন্ট করেছে, লাইভ করেছে, আগে আগে লাইভ করেছে, তো সেই নিয়ে অনেক কথা হয়েছিল। তো আমি একটা জিনিস খুব ভালো করেই বুঝি, এই যে ব্লগারদের বাড়িতে কন্টেন্ট ক্রিয়েটার মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যায় কি স্বার্থে বলুন তো? এই ব্লগারদের মুখ দেখিয়ে নিজের চ্যানেলটাকে প্রমোট করতে, প্লাস আমরা ওখানে গিয়ে যদি ভিডিও করি ব্লগারদের বাড়িতে গিয়ে আমার ভিডিওটাতে ভিউজ হবে। তো এখানে কন্ট্রোভার্সি যারা করে তারা সবাই সবাই ভিউজের জন্যই সমস্ত কিছু করে। তাহলে ওনারা অত পয়সা খরচা করে গিফট দিয়ে ওদের বাড়িতে গিয়েছিল কেন? যে আমি যদি এখানে 5 টাকা ইনভেস্ট করি তাহলে আমি অন্তত 6 টাকা ইনকাম করতে পারবো, সেই জন্যই তো। নাহলে তারা ওদের কে হয়, কোন জায়গা থেকে কে হয়? আমরা সবাই ব্লগ দেখি, হ্যাঁ, ক্যামেরার পিছন থেকে। তো আমরা ক্যামেরার সামনে থেকে কেউ যদি কিছু মানে তার সঙ্গে গিয়ে দেখা করি, তাহলে সেখানে তো ব্যক্তিগত আমাদেরও কিছু ইচ্ছে থাকতে পারে, সেটা কি আমাদের ভিউজ হবে, আমাদের রেভিনিউ ইনকাম হবে এবং আমরা পরিচিতি পাবো। যেহেতু সেই ব্লগারের বাড়িতে গিয়ে আমাদেরকে মুখগুলো দেখেছে, তাহলে আমরা পরিচিতি পাবো, এই তো ব্যাপার। তো সেটা আমাদের গীতাদি কেন, সবার যারা যারা ওইখানে গিয়েছিল অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার ওই বাড়িতে, মানে আমাদের খোকার বাড়িতে, তাদের প্রত্যেকেরই ইন্টেনশন এটাই ছিল যে আমরা পরিচিতি পাই, ভিউজ পাই, রেভিনিউ পাই। এটাতে কোনো অস্বাভাবিক জিনিস নেই তো, এটা তো অনেকেই করে, অনেকেই ব্লগারদের বাড়ি যায় এবং সেটা করে। এবং ছোট ছোট অনেক ক্রিয়েটার আছে, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তারাও যায়, গিয়ে নিজের ফেস ভ্যালু তৈরি করে। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। সেটা আমাদের গীতাদিও করেছে। আর সেটা তো খোকাই প্রায়োরিটি দিয়েছে তাই করেছে। খোকা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে না ডাকতো, তাদেরকে নিয়ে পিকনিক না করতো, না তাদেরকে বেশি গুরুত্ব দিত, তাহলে কি তারা যেত? কই টিনুর বাড়িতে তো কেউ যায়নি, তাহলে ওদের বাড়িতে কি করে গেল? তার কারণটা এটা, ওটা তখন খোকা মনে করেছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে আমি আমার দোষগুলোকে চেপে দেবো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লাউডলি আমার হয়ে বলবে এবং টিনার এগেনস্টে বলবে, তখন আমি ফাঁকা মাঠে গোল দেবো। কিন্তু সেই সম্পূর্ণ মানে স্বপ্নটা অধরাই রয়ে গেছে। হ্যাঁ, ওর চ্যানেল ভরাডুবি হয়েছে। আর সেই জন্য সেই রাগটা সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে ঝেড়েছে এবং তাদেরকে দোগলা বলেছে। বুঝতে পেরেছ? এর বক্তব্য মানে আমাদের খোকার বক্তব্য, তোমরা যখন আমাকে সাপোর্ট করেছো বা আমার পাশে এসে দাঁড়িয়েছো, তখন আমার ভালো মন্দ দোষ গুণ যা দেখবে আমাকেই সাপোর্ট করে যেতে হবে, সবসময় আমাকে নিয়েই তোমাদের হৈ হৈ করে যেতে হবে। আর এটা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতো, খোকার ভুলগুলো দেখেও অন্ধের মতো তাকে সাপোর্ট করতো, তাহলে তাদেরকে চাটা পাবলিক বলতো, তাহলে মার্কেটে মানে কন্ট্রোভার্সির মার্কেটে তাদের কোনো ভ্যালু থাকতো না। কারণ চাটা পাবলিকদের কেউ পছন্দ করে না, সে যে তরফেরই হোক, বুঝতে পেরেছো? কারণ একই জায়গায় স্টেবল কি করে মানুষ থাকবে? কারণ মানুষ তো ঘূর্ণায়মান, পুরো পৃথিবী ঘুরছে অবশ্যই তার ড্যাশের জ্বালায়, আর সবাই ঘূর্ণায়মান, পরিবর্তন হচ্ছে দিনের পর দিন। আমরা টিনুর সমস্ত কিছু পরিবর্তিত হতে দেখছি, খোকার পরিবর্তিত হতে দেখছি। তো পরিবর্তনই তো মানুষের জীবন। তো সেই পরিবর্তনগুলো যখন দেখছি, সেই পরিবর্তন অনুযায়ী আমরাও তো পরিবর্তিত হব। আজকে টিনুকে যেই দেখে মানুষ সাপোর্ট করেছে, সেইটা আজকের ডেটে আজকের প্রায়োরিটি নয়, তাহলে কি করে তাকে সাপোর্ট করবে? তেমনি আজকের খোকাকে যেইটা দেখে মানুষ সাপোর্ট করেছিল, তো সেইগুলো দেখিয়ে যখন সিম্পাথি কার্ড খেলে নিজের দিকে টেনে নিয়েছিল ভিউজ, পরবর্তীকালে জানা গেল না, তার ভিতরে অনেক গন্ধ আছে এবং সে অনেক কিছু গুলছাড়ে উড়িয়ে বেড়াচ্ছে। যদিও কালকের একজন লাইভে বলছে আর যাই করুক বিয়ে তো করেনি, ও বিয়ে করেনি বলে সে ধুয়া তুলসী পাতা হয়ে গেল। সে মানে ইন্টুকুলুকুলু করতে পারে, সে ঝিমি দিদির সঙ্গে এখানে ওখানে আরামবাগ ফারাগে যেতে পারে, অনেক আওয়াজ তার শোনা যেতে পারে, সেগুলো তখন আর কোনো কিছুটাই নয়। মানে বিয়ে করলে সে খারাপ, আর বিয়ে না করে চার জায়গায় রঙ্গলিয়া মানিয়ে বেড়ালে সে ভালো, তাই তো আপনাদের যুক্তি? ওয়াও ওয়াও, কিচ্ছু বলার নেই। যাই হোক, এইবার তাহলে সবাই পরিবর্তিত হচ্ছে। খোকা ভাবছে না, আমাকে যারা সাপোর্ট করেছিল আমার সমস্ত অন্যায় দেখেও তারা আমাদেরকে প্রশ্রয় দেবে এবং প্রশ্রয় দিয়ে আমার পাশেই সাপোর্ট করবে। কারণ আছে এর মধ্যে, তার কারণ ও দেখেছে ওর মা আর বাবা ওর সমস্ত অন্যায় কাজে প্রশ্রয় দিয়ে এসেছে এবং সবসময় ওর হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছে, তার জন্য ওর এই চাহিদাটা হয়েছে। বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের গীতাদি খুব লাউডলি বলেছিল, সুন্দর ভিডিও করেছিল, দুদিন পর পর ভিডিও করেছে এবং অবশ্যই আমার প্রথম দিনের ভিডিওটা খুব ভালো লেগেছিল, ঠিক আছে? এবং সেটা সত্যি সত্যি বলার মতো এইভাবেই প্রতিবাদ করা উচিত এবং সবাই দেখেওছে, ভিউজও হয়েছে।
এইটাই হয়েছে গাত্রদাহর কারণ। দেন অ্যান্ড then আমাদের খোকার লিগাল অ্যাডভাইজার বসে পড়েছে। এর আগেও তোমরা দেখেছিলে যে রিম্পাকে নিয়ে বসে পড়া হয়েছিল, কারণ রিম্পা এরমভাবে লাউডলি বলেছিল। আবার আজকের হচ্ছে তোমার গীতাদিকে নিয়েও বসে পড়া হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের খোকার এগেনস্টে কেউ ভিডিও যদি লাউডলি করে তাহলেই কিন্তু তাকে প্রোটেক্ট করতে আসবে, এবং তিনি সেটা বলেন, গাটসলি বলেন যে আমি আমার ক্লায়েন্টের ঢাকতে আসি, আমি আমার ক্লায়েন্টের ঝোল টানি, আমি আমার ক্লায়েন্টের প্রোটেক্টার। হ্যাঁ, না এমনি আইনত তো definitely protector, then and then উনি সোশ্যাল মিডিয়ায় ইউটিউব প্ল্যাটফর্মে ওর সবসময় খোকার প্রোটেক্টার। খোকাকে নিয়ে যারা লাউডলি ভিডিও করবে দেন অ্যান্ড then তাদের এগেনস্টে আমাদের এই লিগাল অ্যাডভাইজার কিন্তু বসে যাবেন, <laughs> তিনি নিজেই বলেছেন। আর তাই সেটার অন্যথা হয়নি, রিম্পার বেলাও হয়েছে, গীতাদির বেলাও হয়েছে। এইবার গীতাদির বেলা হয়েছে, সেটা তো ভিডিও করে যা শুনলে শুনলে, লাইভ করে যা শুনলে শুনলে, এবং সেখানে বলা হলো যে গীতাদির এগেনস্টে প্রচুর প্রমাণ আছে, ঠিক আছে, এবং সেই প্রমাণগুলো আমাদের ইপু দিদিকে দেয়া আছে। ইপু দিদির কাছে সেই প্রমাণগুলো দেয়া আছে যে উনি কোন অ্যাপসে কিভাবে ইনকাম করে, কি করে না করে, সমস্ত কিছু দেয়া আছে এবং সমস্ত কিছু ওদের কাছে প্রমাণ আছে। প্রথম কথা হচ্ছে যে সেটা তো কোনো ডেটিং অ্যাপস নয়, তাই তো? আচ্ছা, সেটা তো কোনো নোংরা অ্যাপস নয়। সোশ্যাল মিডিয়াতে যদি কেউ ইনকাম করতে আসে আর ইউটিউবের থেকে বেশি কোথাও যদি ইনকাম হয়, সে করতেই পারে। প্রবলেমটা অন্য জায়গায়। আমাদের যেখানে প্রবলেম হয়েছিল, আমাদের বক্তব্য ছিল যে চ্যাটিং ব্যাটিং করা আর বয়স কমানো, ঠিক আছে, এই দুটো জিনিসে আমাদের একটু প্রবলেম হয়েছিল, আর কিছুতে না। যাই হোক, বয়স কমানোর ব্যাপারটা যেটা বুঝলাম যে ওই অ্যাপসে যারাই খেলবে তাদেরই 1990 সালের নিচে বয়স হতে হবে, তবেই তারা ওখানে ঢুকতে পারবে। তো যখন আমাদের গীতাদি ওখানে ঢুকেছেন, তার মানে 1990 সালে তার বয়স দেখাতে হয়েছে, তার থেকে বেশি বয়স ওখানে দেখানো নাকি যাবে না শুনছি। মানে আমরা তো কেউ তার মানে ওখানে চান্স পাবো না আর কি, মানে অরিজিনাল বয়স দিয়ে চান্স পাবো না। তো সেই জন্য উনি নাকি ওই মানে 2090 সালের ডেট অফ বার্থ দিয়ে ঢুকেছেন। এখন ব্যাপারটা হচ্ছে কি ঢুকেছেন, কেন ঢুকেছেন, কম বয়স করিয়েছেন, হ্যানা করেছেন, তার করে সব মানছি। উনি ওনার জায়গা থেকে যে উনি নিজেই এরকম অ্যাপসে ঢুকেছে, হ্যানা ত্যানা সব ঠিক আছে, কিন্তু তার জন্য উনি কাউকে বলতে পারবেন না এটাও তো নয়। উনি যেটা দেখেছেন ভিডিওর মধ্যে সেটা বলেছে, ঠিক আছে। আর উনি যেই সাইডে খেলাধুলা করছে সেটা নিয়ে যদি কেউ দেখতে পায় সেও এসে বলবে, সেখানে যদি কিছু নোংরামি দেখতে পায় নিশ্চয়ই অন্য লোক বলবে, সেটা অন্য ব্যাপার। কিন্তু তার মানে এই নয় যে উনি আর আমাদের খোকাকে নিয়ে কন্টেন্ট করতে পারবে না, দিব্যি খোকাকে নিয়ে কন্টেন্ট করতে পারবে, কিন্তু বাদ সাধবে কেন? এর আগেও তোমরা দেখেছো গীতাদি লাউডভাবে বলেছিল, হ্যাঁ, এই লিগাল অ্যাডভাইজারকেই লাউডভাবে বলেছিল, তো অনেক কিছু বলেছিলেন, তার জন্য অনেক কিছু হয়েছিল, অনেকেই তার এগেনস্টে গিয়ে ভিডিও করেছিল, গীতাদির এগেনস্টে গিয়ে, এমনকি সীমাদিও ভিডিও করেছিল তার এগেনস্টে গিয়ে, অনেকেই জানো ব্যাপারগুলো সমস্ত কিছু। তারপরে যা হয়েছে হয়েছে, উনি চুপ করে গেছিলেন, খুব একটা ওনাকে ভিডিওতে দেখা যেত না, এবং উনি নাকি ওই 3টে ভিডিও প্রাইভেটও করে দিয়েছেন। যাই হোক, তারপরে এখন আজকের গীতাদি যখন আমাদের খোকাকে নিয়ে বলল, সেম জিনিসটা হলো এবং উনি ওনাকে ভয় দেখানো হলো, আর ওইদিকে উনি কান্নাকাটি করে ফেললেন। ঠিক আছে, প্রথম কথা হচ্ছে কান্নাকাটি করবো কেন? যখন আমি কিছু বলবো তাহলে আমাকে তখন নিতেও জানতে হবে। আমি চারজনেরটা বললে আমাকে নিতে জানতে হবে, তাহলে কান্নাকাটি করে কোনো লাভ নেই, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে কোন অ্যাপসে গিয়ে আপনি কি করেছেন সেইটা সেই অ্যাপস থেকে নিয়ে এসে আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে, কিন্তু তার জন্য আপনি চ্যানেল ছেড়ে দেবেন বা তার জন্য আপনি খোকাকে যেটা বলবেন সেটা বন্ধ করে দেবেন তা তো নয়। আপনি খোকাকে নিয়ে কন্টেন্ট করতেই পারেন, আপনার যেটা মনে হচ্ছে বলেছেন, আর আপনাকে নিয়েও লোকে কন্টেন্ট করতে পারে যদি ডেটিং অ্যাপসের ওই গেমিং অ্যাপসের ব্যাপারগুলো যদি সামনাসামনি চলে আসে তো সেটা তাদের ব্যাপার, কিন্তু এর বাইরে তো অন্য কিছু নয়। যাই হোক, কেন ভয় দেখানো হচ্ছে, কি করছেন, কতটা কি করেছেন জানি না। ওনার চাকরি নিয়েও নাকি টানাটানি, এই গল্পটাও শুনেছিলাম। তো উনি তার কিছুদিন পর এমনিই রিটায়ার হয়ে যাবেন, তাহলে আবার চাকরি নিয়ে টানাটানি করে আর কি করা যাবে। যাই হোক, আর যেটা বলা হচ্ছে ওই যে বাংলাদেশ থেকে কি ট্র্যাকিং ফ্যাকিং ওই সব কী সব বলছেন, আমার যেটা মনে হচ্ছে কালকে লাইভের মধ্যে না একটা কথা শুনছিলাম যে হচ্ছে তোমার একটা ক্রিয়েশন আছে না, ক্রিয়েশন নাকি অন্য মানে জায়গার, তোমরা জানো, হ্যাঁ, তো বাংলাদেশের উনি, তো বাংলাদেশ থেকে এদেশে এসেছে, তারপরে নাকি হচ্ছে তোমার কি ভিসা বলো তো ওটা, ওই মেডিকেল ভিসা নিয়ে এসেছিলো, তারপর নাকি একে বিয়ে করে এখানে থেকে গেছে। তো তারপর নাকি উনি সব কিছু আর কি মানে আর কি ফর্ম ফিল আপ করেছে, 7 বছর পর আর কি উনি যাতে এখানকার নাগরিক হতে পারে সেসব সব ফর্ম ফিল আপ করেছে, হ্যাঁ না তা না, এসব শুনছি। তো এই সত্য মিথ্যা জানি না, যেগুলো আমি শুনলাম, আমি তো এত কিছু জানি না সত্য মিথ্যা। তো এই ব্যাপারটাতে আমি যতদূর জানি ক্রিয়েশনের সঙ্গে আমাদের গীতাদির কিন্তু খুব ভালো আছে। তাহলে কি এই বাংলাদেশি ব্যাপারটা নিয়েই কথা বলছেন লিগ্যাল টিমের অ্যাডভাইজার? তিনি কি এই ব্যাপারটা নিয়েই কথা বলছেন? জানি না। এই ব্যাপারটা নিয়ে কি উনি কি কোনো রকম হেল্প করেছিলেন, মানে আমাদের গীতাদি কোনো রকম কি হেল্প করেছিলেন ক্রিয়েশনকে এই ব্যাপারটাতে? জানি না, জানা নেই। তবে হ্যাঁ, ও যদি সত্যি মেডিকেল ভিসা নিয়ে এখানে আসে এবং তারপর সমস্ত কিছু প্রসেসিং যা আছে সেগুলো করে, কোনো ভুয়ো কাজ না করে প্রসেসিং যেরকম আছে সেরকম করে, তাহলে তো কিছু বলার নেই, সে তো করতেই পারে, ঠিক আছে। আর যদি ভুয়ো কাগজপত্র করে থাকে বা ভুল কিছু জিনিসপত্র তথ্য দিয়ে থাকে এবং সেগুলো যদি আমাদের গীতাদি জানে, তাহলে কিন্তু মুশকিল আছে। জানি না এই ব্যাপারটা কতটা সত্যি কতটা মিথ্যা জানি না, তবে এই ব্যাপারটাতে আমার একটু সন্দেহ হয়েছে, যেহেতু কালকের আমার লাইভে এসে এই কথাটা শুনলাম যে এরকম এরকম ব্যাপার হয়েছে, তো এই হিউম্যান কি ট্র্যাকিং না কি ট্রাফিকিং না কি এরকম একটা কিছু। আর তার সঙ্গে সঙ্গে শুনলাম যে উনি এইটা করেছেন। তারপরে হচ্ছে ক্রাউড ফান্ডিং, মানে আমাদের টিয়ার ব্যাপারটার সময় এই ব্যাপারটাতে ওনাকে জড়িত করা হচ্ছে। এসব নিয়ে অনেক কিছু চলছে, জানি না কি কোথা থেকে এর কি শেষ আছে বা কিছু, কিন্তু মুখ বন্ধ এইভাবে করা যাবে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তবে হ্যাঁ, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আওয়াজ তুলবে, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার এগেনস্টে, টিনুর এগেনস্টে হোক, খোকার এগেনস্টে হোক, যার এগেনস্টেই মানে কথা তুলবে, তার কিন্তু ব্যাকলগ থাকলে চলবে না, তার কিন্তু কোনো হিডেন ব্যাপার থাকলে চলবে না, তার কিন্তু কোনো সেই লেভেলের কিছু খুচুং বুচুং জিনিস প্রাইভেটলি থাকলে চলবে না, যেগুলো যে কোনো সময় ওপেন হয়ে যেতে পারে, তাহলে কিন্তু মুশকিল। তুমি তখনই কাউকে নিয়ে কন্টেন্ট সেইভাবে করতে পারো লাউডলি, যখন তোমার পিছন পরিষ্কার থাকবে। আর তোমার পিছনে যদি গন্ধ বেরোয়, তাহলে কিন্তু মানুষ সেই গন্ধ শুকতে শুকতে একেবারে ছারখার করে দেবে, এটা কিন্তু জানবে। তাই যারা যারাই টিনুকে নিয়ে বা খোকাকে নিয়ে কন্ট্রোভার্সি করছো, তাদের ব্যাকলগগুলো কিন্তু ক্লিয়ার করে রাখতে হবে, নাহলে কিন্তু মুশকিল, তাই না? তো এটা আমার মনে হয়। যাই হোক, আমি আওয়াজের মানে সবসময় সপক্ষে। খোকাকে নিয়ে টিনুদি এই আমাদের গীতাদির যে ভিডিওটা, সেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর এইভাবেই আওয়াজ তোলা উচিত। খোকার বিরুদ্ধে বা টিনার বিরুদ্ধে বলে কথা নয়, অন্যায়টা এভাবেই বলা উচিত, তাই বলেছেন। এবং সেই ভিডিওটা যথেষ্ট ভালো করেছে এবং ভিউয়ার্সদের মন ছুঁয়ে গেছে প্রথম। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, তারপরে যদি এই ব্যাপারগুলোতে আমি জানি না টিয়ার ব্যাপারে এবং ক্রিয়েশনের ব্যাপারে উনি কতটা সাপোর্টিভ রোল প্লে করেছে, আমার জানা নেই, আমার পক্ষে তো জানা সম্ভব না। যদি করে থাকেন, যদি কোনো এরকম কোনো তাদের অন্যায় স্টেপে সাপোর্ট করে থাকেন, তাহলে কিন্তু ওনার জন্য প্রবলেমেটিক। আর যদি উনি না করে থাকেন, তাহলে নির্ভীক উনি, কোনো ভয় নেই, তাহলে সেই জায়গায় উনি আবার ভিডিও করতে পারেন। তাহলে ইউটিউব ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কেন কারোর ভয়ে বা কারোর কারণে ইউটিউব ছাড়বে, এটা আমার মনে করি। আর আমি ব্যক্তিগত অন্য সোশ্যাল সাইটে থাকতেই পারি, তাই না? এ বয়স বাড়িয়ে বা এ করে এখন তো দেখছি অনেকেরই অনেক রঙ্গলিয়া বেরিয়ে আসছে, তো না একটা বেরিয়ে এসেছে, তো কি আছে, তো রস তো সবারই আছে দেখছি, কম আর বেশি। তো এইটুকুই ছিল ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর আমি মনে করি বিরিয়ানি খাওয়াটা কোনো অন্যায় নয়, কারোর সাথে বিরিয়ানি খাওয়াটা কোনো অন্যায় নয়, ঠিক আছে, এটা আমি মনে করি। ও আচ্ছা, এখানে কাজলদানির সঙ্গে খেয়েছে বলে এখন যদি আমার সঙ্গে কেউ দেখা করতে আসে, মানে ধরো আমি ধরে নিলাম আমার সাথে কেউ একজন দেখা করতে এসেছে, তার একটা কাজলদানি আছে, ঠিক আছে, আমি জানি, এবার আমার তার সঙ্গে কথা হয়েছে, তোমার সঙ্গে আমার দেখা হবে, ভালো কথা। এবার সে যদি কাজলদানিকে বগল দাবাই করে নিয়ে আসে, আমি তখন কি করব? কিছু করার আছে? তাহলে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, যেহেতু তুমি আমার বন্ধু। আর এই ব্যাপারটা যে বাইরের সম্মুখে চলে আসতে পারে, সেটা সে হয়তো নাও বুঝতে পারে, কি তাই তো? তো এটুকুই বলা ছিল।